ভিডিওর শুরুতে আমি আপনাকে তিনটে কোশ্চেন করব, আর এই তিনটে কোশ্চেনের মধ্যে একটা কোশ্চেনেরও অ্যান্সার যদি ইয়েস বা হ্যাঁ হয় তাহলে এই ভিডিওটা কিন্তু আপনার জন্য, আর এই তিনটে কোশ্চেনের অ্যান্সার যদি নো হয় তাহলে এই ভিডিওটা আপনার জন্য একদমই নয়। তো ফার্স্ট কোশ্চেন, আপনি কি আপনার নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসকে ডিজিটালি এক্সপ্যান্ড বা ডিজিটালি শিফট করতে চাইছেন? সোশ্যাল মিডিয়ার পাওয়ারকে কাজে লাগিয়ে আপনি আপনার নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসকে গ্রো করতে চাইছেন? দ্বিতীয় কোশ্চেন, আপনিও কি প্রেজেন্টেশন দেখাতে দেখাতে আপনার নেমের লিস্ট শেষ করে ফেলেছেন, খুঁজে পাচ্ছেন না এবার আপনি কাকে প্রেজেন্টেশন দেখাবেন? তৃতীয় কোশ্চেন, আপনিও কি প্রেজেন্টেশন দেখানোর পর ম্যাক্সিমাম মানুষকে ফলো আপ করে ক্লোজিং করতে পারছেন না? ম্যাক্সিমাম মানুষ প্রেজেন্টেশন দেখার পর আপনার ফোনই তুলছে না, আপনি বুঝতে পারছেন না যে কিভাবে ফলো আপ করে তাদের ক্লোজিং করবেন। এই তিনটে কোশ্চেনের মধ্যে যদি একটা কোশ্চেনেরও অ্যান্সার ইয়েস হয় তাহলে এই ভিডিওটা কিন্তু আপনারই জন্য। So hello everyone, my name is Joy, I am a digital entrepreneur and a proud digital network marketer and founder of team Target Breakers. So আজকের ভিডিওতে আপনাদের সবাইকে মোস্ট welcome. তো আজকের ভিডিওটা কিন্তু ভীষণই একটা ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে যে তিনটে প্রবলেমের কথা আমি আপনাদেরকে শুরুতে বলেছিলাম সেই তিনটে প্রবলেমেরই সলিউশন কিন্তু এই ভিডিওতে আপনারা কিন্তু পেতে চলেছেন। এবং যারা যারা ভিডিওটাকে লাস্ট পর্যন্ত অ্যাটেন্ড করবে তাদের জন্য একটা স্পেশাল গিফট আছে, শুধুমাত্র তাদের জন্য যারা ভিডিওটাকে লাস্ট পর্যন্ত, একদম লাস্ট পর্যন্ত যারা ভিডিওটাকে অ্যাটেন্ড করবে। তো আমি আপনাদের সবাইকে বলবো ভিডিওটাকে স্কিপ না করে ফার্স্ট টু লাস্ট মন দিয়ে দেখবেন, কারণ এই ভিডিওটাতে আমি আপনাদের প্রবলেমের সলিউশন কিন্তু প্রোভাইড করতে চলেছি। তো চলুন আর দেরি না করে ভিডিওটি স্টার্ট করা যাক। আবার প্রথম আজকে আমরা যে টপিকটা নিয়ে ডিসকাশন করব বা আলোচনা করব সেটা হচ্ছে নিউ এজ direct selling, মানে নতুন যুগের direct selling. direct selling বা নেটওয়ার্ক মার্কেটিং আমরা যেটাই বলি না কেন, এটা কিন্তু কোনো এক দু বছরের পুরনো ইন্ডাস্ট্রি নয়। direct selling বা নেটওয়ার্ক মার্কেটিং কিন্তু অনেক পুরনো একটা ইন্ডাস্ট্রি। কত বছর আগে শুরু হয়েছিল? আজকে আমরা যদি একটু ইতিহাসের দিকে তাকাই, হিস্ট্রির দিকে যদি আমরা একটু ফিরে তাকাই, 1934, 1934 সালে আজকে direct selling এর কিন্তু জন্ম হয় বা network marketing এর জন্ম হয়। কোথা থেকে? আমেরিকা থেকে। এবং আজকে 1934 সাল থেকে আজকে 2025, মানে টোটাল প্রায় 91 ইয়ার্স, 91 বছর আজকে direct selling কিন্তু রানিং। এবং direct selling কোনো একটা দেশে নয়, direct selling প্রায় 150 প্লাস কান্ট্রিতে আজকে দাপিয়ে কিন্তু রাজ করছে। 150-রও বেশি দেশে আজকে direct selling কিন্তু রানিং। তো এবার আমরা যদি একটু দেখি যে আমাদের ভারতবর্ষে direct selling কবে স্টার্ট হয়, তাহলে আমরা দেখতে পাবো যে 1995-এ, 1995 সালে direct selling বা নেটওয়ার্ক মার্কেটিং কিন্তু ফার্স্ট টাইম ইন্ডিয়াতে কিন্তু লঞ্চ হয়। ইন্টারন্যাশনাল কিছু কোম্পানি ফার্স্ট টাইম 1995-এ ইন্ডিয়াতে কিন্তু বিজনেস শুরু করে। তো 1995 থেকে আজকে প্রায় 2025, মানে প্রায় 30 ইয়ার্স, 30 বছর আজকে এই ইন্ডাস্ট্রি কিন্তু কমপ্লিট করে ফেলেছে। আজকে নেটওয়ার্ক মার্কেটিং, আজকে আমরা ভীষণ গর্ব করে বলতে পারি যে ইন্ডিয়াতে নেটওয়ার্ক মার্কেটিং প্রায় 30 বছর ধরে কিন্তু বিজনেস কিন্তু রানিং। তো এই 30 বছরে প্রচুর কিছু কিন্তু চেঞ্জ হয়ে গেছে। যদি আমরা একটু ভালোভাবে ভেবে দেখি, আজকে আমরা যেভাবে আজ থেকে 20 বছর আগে, 10 বছর আগে যেভাবে আমরা শপিং করতাম, কেনাকাটা করতাম দোকানে দোকানে গিয়ে, সেভাবে কিন্তু এখন আমরা শপিং করি না। এখন আমরা ম্যাক্সিমাম মানুষ কিসের মাধ্যমে শপিং করি? আজকে অনলাইনে অ্যামাজন, ফ্লিপকার্ট, আজিও, মিন্ত্রা, বিভিন্ন শপিং সাইট বেরিয়ে গেছে যেগুলোর মাধ্যমে কিন্তু আজকে আমরা কেনাকাটা করি।
আজ থেকে 10 বছর 15 বছর আগে কাউকে টাকা পাঠাতে হলে আমাদেরকে ব্যাংকে যেতে হতো, ব্যাংকে গিয়ে লাইন দিতে হতো, ফর্ম ফিল আপ করতে হতো, দেন আমরা কিন্তু ব্যাংক টু ব্যাংক টাকা কিন্তু ট্রান্সফার করতে পারতাম। বাট আজকে আমরা কিভাবে টাকা ট্রান্সফার করছি? সেকেন্ডের মধ্যে ফোনপে বা গুগল পে বা পেটিএম বিভিন্ন অ্যাপের মাধ্যমে বা অ্যাপ্লিকেশনের মাধ্যমে আজকে আমরা সেকেন্ডের মধ্যে এক জায়গায় বসে ইন্ডিয়ার যে কোনো প্রান্তে আজকে কিন্তু আমরা টাকা পাঠাতে পারি এবং বিদেশেও চাইলে কিন্তু আজকে আমরা টাকা কিন্তু পাঠাতে পারি। তো আজকে সবকিছু করার পদ্ধতি কিন্তু এই 30 বছরে কিন্তু চেঞ্জ হয়ে গেছে। যদি আমরা আরো একটু ভালোভাবে দেখি, পড়াশোনা করার সিস্টেম, এডুকেশন সিস্টেম, সেটাও কিন্তু আজকের দিনে অনলাইনে শিফট হয়ে গেছে। এখন ম্যাক্সিমাম অনলাইনে কোর্স বেরিয়ে গেছে, এখন ম্যাক্সিমাম স্কুলে অনলাইন ক্লাস হচ্ছে। তো প্রচুর কিছু কিন্তু চেঞ্জ হয়ে গেছে এই 30 বছরে। এবং এই 30 বছরে আজকে মুভি যেভাবে আজ থেকে 10 বছর আগে 20 বছর আগে আমরা মুভি দেখতাম হলে গিয়ে, সিনেমা হলে গিয়ে, এখন আমরা দেখি, বাট এখন কিন্তু ম্যাক্সিমাম জিনিস কিন্তু আজকে অনলাইনে শিফট হয়ে গেছে। আমরা ঘরে বসে অ্যামাজন প্রাইম, জিও সিনেমা, বিভিন্ন প্ল্যানের সাবস্ক্রিপশন নিয়ে বা নেটফ্লিক্স এদের সাবস্ক্রিপশন নিয়ে ঘরে বসে কিন্তু বিভিন্ন ওয়েব সিরিজ বা মুভি কিন্তু আমরা দেখছি। তো এই 30 বছরে প্রচুর কিছু কিন্তু বদলে গেছে, বাট শুধু একটা জিনিসই বদলায়নি, সেটা হচ্ছে network marketing করার পদ্ধতি। এখনো প্রচুর মানুষ এমন আছে এই ইন্ডাস্ট্রিতে যারা আজ থেকে 20 বছর আগে 25 বছর আগে যে পদ্ধতিতে network marketing হতো সেম পদ্ধতিতে কিন্তু তারা এখন network marketing করছে। সাপোজ আজকের দিনে যদি আপনি কোনো একটা ব্যবসা শুরু করেন, তাহলে সেখানে যদি আপনি মনে করেন যে না আমি অনলাইন পেমেন্ট অ্যাকসেপ্ট করবো না বা আমি অনলাইন পেমেন্ট নেবো না, আমাকে ক্যাশেই পেমেন্ট করতে হবে, তাহলে কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন না। আপনাকে মাস্ট আপনাকে অনলাইন পেমেন্ট কিন্তু রাখতেই হবে। আপনি কিন্তু সেই আদ্যিকালে যেভাবে পেমেন্ট ট্রান্সফার হতো ক্যাশের মাধ্যমে, সেই পদ্ধতি এখন অবলম্বন করলে কিন্তু হবে না। এখন আপনাকে নতুন যুগের সাথে তাল মিলিয়ে আপনাকে PhonePe, Google Pay online QR code কিন্তু আপনার দোকানে কিন্তু আপনাকে লাগাতে হবে। তাহলে যুগের সাথে সাথে তাল মিলিয়ে আজকে একটা ফুচকাওয়ালা, আজকে একটা সবজিওয়ালা, তারাও চেঞ্জ করে আজকে তাদের দোকানেও PhonePe, Google Pay QR code তারা লাগিয়ে রেখেছে। বাট আমরা যারা নেটওয়ার্ক মার্কেটার আছি, আমরা কিন্তু যুগের সাথে তাল একদমই মেলাইনি। আমরা 25 বছর 30 বছর আগে যে পদ্ধতিতে network marketing হতো, আমরা এখনো প্রচুর নেটওয়ার্ক মার্কেটাররা এমন আছি যারা আমরা এখনো সেই পদ্ধতিতেই network marketing কিন্তু করে যাচ্ছি, যার ফলে আমরা ভালো রেজাল্ট পাচ্ছি না এবং বিজনেসটাকে নেক্সট লেভেলে নিয়ে যেতে পারছি না। তো আজকের ভিডিওতে এটারই কিন্তু আমরা সলিউশন পাবো, তাই জন্য সবাইকে আরেকবার রিমাইন্ডার করে দেবো। তো আপনাদের সবাইকে বলবো ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওটার লাস্টে কিন্তু আপনাদের জন্য একটা স্পেশাল সারপ্রাইজ এলিমেন্ট আছে, একটা স্পেশাল গিফট আছে, যেটা কিন্তু ভিডিওটা যারা লাস্ট পর্যন্ত অ্যাটেন্ড করবে তারা কিন্তু পাবে। তো এবার আমরা নেক্সট স্লাইডে যাব। নেক্সট স্লাইডে আমি আপনাকে একটা কোশ্চেন করতে চাই যে আপনার কি মনে হয় যখন এই 30 বছরে সমস্ত কিছু করার পদ্ধতি অনলাইনে শিফট হয়ে গেছে, যেমন শপিং করার পদ্ধতি আজকে অনলাইনে শিফট হয়ে গেছে, আজকে মুভি দেখার পদ্ধতি আজকে অনলাইনে শিফট হয়ে গেছে, আজকে কাউকে টাকা পাঠানোর পদ্ধতি সেটা আজকে অনলাইনে শিফট হয়ে গেছে। যেমন আগে ট্রাভেল এজেন্ট থাকতো, বাট এখন কি হয়ে গেছে, অনলাইনে আমরা বিভিন্ন সাইট থেকে হোটেল বুক করে ফেলছি, ফ্লাইটের টিকিট বুক করে ফেলছি, ট্রেনের টিকিট বুক করে ফেলছি। তো আজকে সমস্ত কিছু কিন্তু আজকে অনলাইন হয়ে গেছে। তো তখন আপনার কি মনে হয় যখন এই সমস্ত কিছু 30 বছরের মধ্যে অনলাইনে শিফট হয়ে গেছে, তো নেটওয়ার্ক মার্কেটিংকে কি অনলাইনে শিফট করা পসিবল নয়? সোশ্যাল মিডিয়াকে কাজে লাগিয়ে কি নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসকে এক্সপ্যান্ড করা পসিবল নয়? 100 নয়, 1000% সম্ভব। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে 99% মানুষ এখনো আদ্যিকালে, মানে 25 বছর 30 বছর আগে যেভাবে network marketing হতো, তারা কিন্তু এখনো সেম প্রসেসে কিন্তু network marketing বা direct selling কিন্তু করে যাচ্ছে। তো নেক্সট যদি আমরা একটা রিপোর্ট দেখি, তাহলে আপনি আরো ভালোভাবে বুঝতে পারবেন যে সোশ্যাল মিডিয়ায় বর্তমান মার্কেটে পাওয়ার কতটা আর কত মানুষ আজকে এই সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ।
তো আজকে প্রায় 46 করোড় মানুষ, রিপোর্ট অনুযায়ী 46 করোড় মানুষ, 46 কোটি মানুষ আজকে কিন্তু সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভ ইউজার এবং 75 কোটি মানুষ আজকে কিন্তু ইন্টারনেট ইউজ করে আজকে আমাদের অল ওভার ইন্ডিয়াতে। তাহলে আপনি ভাবতে পারছেন ইন্ডিয়ার প্রায় 40% মানুষ আজকে কিন্তু তারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ, একটা বিরাট নাম্বার পপুলেশন। আজকে আপনি মানুষকে কোথাও পান আর না পান, আপনি কিন্তু সেই মানুষগুলোকে সবসময় সোশ্যাল মিডিয়ায় পাবেন, এটা আপনাকে কিন্তু মানতেই হবে। তো সোশ্যাল মিডিয়াকে ইউজ করে কিভাবে আপনি আপনার ব্যবসাটাকে বাড়াবেন, নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসাটাকে বাড়াবেন, এটা কিন্তু আপনাকে আজকের যুগে দাঁড়িয়ে 100% শিখতেই হবে। আর এটা যদি আপনি না শেখেন তাহলে কিন্তু একদিন আপনি নেটওয়ার্ক মার্কেটিং ইন্ডাস্ট্রি থেকে কিন্তু ছিটকে বাইরে চলে যাবেন। তো এবার আমরা দেখবো যে সোশ্যাল মিডিয়াকে ইউজ করে নেটওয়ার্ক মার্কেটিং করলে আমরা কি অ্যাডভান্টেজ পাবো। বর্তমান আজকে যেটা আমরা ফিজিক্যাল নেটওয়ার্ক মার্কেটিং বলি, যেটা আজ থেকে 25 বছর 30 বছর আগে থেকে চলে আসছে, সেই নেটওয়ার্ক মার্কেটিংটাকে আমরা বলি chewing gum marketing. Chewing gum marketing মানে কি? মানে ওখানে আমাদেরকে মানুষের পিছনে চুইংগামের মতো আটকে থাকতে হয়। বাট আজকে আমরা যেটাকে ডিজিটাল নেটওয়ার্ক মার্কেটিং বলছি, এটা কিন্তু হচ্ছে ম্যাগনেটিক মার্কেটিং। ম্যাগনেটিক মার্কেটিং মানে কি? এখানে কারোর পিছনে সেই চুইংগামের মতো আমাদের আটকে থাকতে হবে না, কাউকে 14 বার তার বাড়ি গিয়ে তাকে ফোন করে 14 বার ফলো আপ মারার দরকার নেই। আমরা এখানে কিন্তু করতে পারি হচ্ছে ম্যাগনেটিক মার্কেটিং। ম্যাগনেটিক মার্কেটিং মানে কি? আমরা এমন কিছু করব যে সামনের মানুষ নিজে থেকে এসে আমাদেরকে সাবজেক্টের সম্বন্ধে জানতে চাইবে। আমরা এমন কিছু করব সামনের মানুষ নিজে থেকে ইন্টারেস্টেড হয়ে এসে আমাদের সাথে ব্যবসাটা স্টার্ট করবে। তো আমাদের প্রত্যেকটা মানুষকে কিন্তু এখন শিখতে হবে ম্যাগনেটিক মার্কেটিং। আর এই ম্যাগনেটিক মার্কেটিং সোশ্যাল মিডিয়াকে বিজনেসে শিফট না করলে আপনি কিন্তু কোনোদিনও কিন্তু করতে পারবেন না। তাহলে আমি কি বললাম, এতদিন আমরা করতাম চুইনগাম মার্কেটিং, মানে চুইনগামের মতো মানুষের পিছনে আমরা লেগে পড়ে থাকতাম। বাট এখন সময় এসে গেছে ম্যাগনেটিক মার্কেটিং করার, মানে আমরা এমন কিছু করব মানুষ আমাদের দিকে অ্যাট্রাক্ট হয়ে আসবে এবং এসে আমাদের সাথে বিজনেসটা কিন্তু স্টার্ট করবে এবং যার মাধ্যমে আমরা আমাদের বিজনেসটাকে নেক্সট লেভেলে কিন্তু নিয়ে যেতে পারবো। তো এই ম্যাগনেটিক মার্কেটিংকে কাজে লাগিয়ে সোশ্যাল মিডিয়ার পাওয়ারকে ইউজ করে আপনারা কিভাবে আপনাদের নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসকে অনলাইনে শিফট করবেন এবং 10 টাইমস আপনাদের বিজনেসকে বাড়াবেন, সেটার জন্য TARGET BREAKERS YouTube চ্যানেলে ফর the first time আমরা লঞ্চ করতে চলেছি go digital ebook and go digital course. Yes my dear friends, আপনারা একদম ঠিক শুনেছেন, শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদেরকে শেখানোর জন্য আমরা প্রথমবার লঞ্চ করতে চলেছি go digital ebook and go digital course. কারণ প্রচুর মানুষ আপনারা আমাকে ইউটিউব থেকে কল করেন, প্রচুর মানুষের কল আমার কাছে আসে, অনেক মানুষ আমাকে বলেন স্যার আমি অমুক টিমে কাজ করছি, স্যার আমি তমুক টিমে কাজ করছি, স্যার আমি অমুক কোম্পানিতে কাজ করছি, বাট আমাদের এখানে শুধু ফিজিক্যাল ট্রেনিং হয়, আমাদের এখানে অনলাইনে কিভাবে আমরা বিজনেসটাকে এক্সপ্যান্ড করবো সেরকম কোনো ট্রেনিং কিন্তু স্যার আমরা পাই না। স্যার আমরা কিভাবে সোশ্যাল মিডিয়াকে এক্সপ্যান্ড করে আমাদের বিজনেসকে বাড়াবো, স্যার আমরা কিভাবে নতুন নতুন লিড জেনারেশন করবো, কিভাবে আমরা আনলিমিটেড লিড জেনারেশন করবো, এরকম অনেক মানুষ আমাকে কিন্তু কল করে জিজ্ঞেস করে। তো আপনাদের সবার কথা মাথায় রেখে ফর the first time আমরা লঞ্চ করছি গো ডিজিটাল ইবুক বা গো ডিজিটাল কোর্স। তো চলুন এবার আমরা দেখে নিই এই ইবুকটা বা এই কোর্সটা থেকে আমরা কি কি জিনিস শিখতে পারবো। তো সবার প্রথমে আমরা শিখবো হোয়াটসঅ্যাপের বিভিন্ন ফিচার্স। আজকে আমরা ম্যাক্সিমাম নেটওয়ার্ক মার্কেটাররা কি করি, হোয়াটসঅ্যাপের মাধ্যমে বিভিন্ন গ্রুপে ইনফরমেশন পাঠাই বা গ্রুপ থেকে বিভিন্ন ইনফরমেশন নিই আর টিম মেম্বারদের সাথে চ্যাটে কথা বলি, জাস্ট এইটুকুনি। বাট আজকে আমরা এই ইবুকটা বা এই কোর্সটার মাধ্যমে আমরা শিখবো যে কিভাবে আমরা হোয়াটসঅ্যাপের বিভিন্ন ফিচার্স, এই এমন এমন কিছু ফিচার্সের আমরা নাম জানবো যে ফিচার্সগুলোর কথা হয়তো এতদিন আমরা কোনোদিনও শুনিনি বা কোনোদিন ইউজও করিনি, এমন এমন হোয়াটসঅ্যাপের কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আমরা জানবো যেটার মাধ্যমে আমরা আমাদের নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসকে কিন্তু ডিজিটালি এক্সপ্যান্ড করতে পারি। তো সেই ফিচার্সগুলো সম্বন্ধে আমরা এই ইবুক বা এই কোর্সটাতে এই ডিটেলসে জানবো। সেকেন্ড, আমরা এই ইবুক থেকে কি শিখবো? সেকেন্ড, আমরা শিখবো হচ্ছে ম্যাগনেটিক মার্কেটিং। আমি একটু আগে আপনাদেরকে বলছিলাম ম্যাগনেটিক মার্কেটিং মানে কি, আমরা এমন কিছু করব যে মানুষ অটোমেটিক ইন্টারেস্টেড হয়ে আমাদের সাথে এসে বিজনেসটা শুরু করবে। তো সেই ম্যাগনেটিক মার্কেটিং আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিভাবে করব সেটাও কিন্তু আজকে এই ইবুকটার মাধ্যমে কিন্তু আমরা শিখবো। এছাড়া আমরা কি শিখবো? Passive follow up. Passive follow up মানে এটা কি, আমরা অতদিন ফলো আপ সবাই জানি, বাট প্যাসিভ ফলো আপ কি জিনিস সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। অ্যাক্টিভ ফলো আপ আর প্যাসিভ ফলো আপ দু রকমের টাইপের ফলো আপ হয়। অ্যাক্টিভ ফলো আপ মানে যেটা আমরা কল করে প্রসপেক্টের সাথে করি বা তার বাড়িতে গিয়ে যে ফলো আপটা আমরা করি, বাট সেই অ্যাক্টিভ ফলো আপের একটা লিমিটেশন আছে, আমরা একবার কি দুবারই তাকে অ্যাক্টিভ ফলো আপ মারতে পারি, বাট প্যাসিভ ফলো আপ আমরা আনলিমিটেড টাইম মারতে পারি এবং এটাতে আমাদের খাটনিও কম এবং কোনো পয়সা খরচাও এটাতে কিন্তু আমাদের হয় না প্যাসিভ ফলো আপের মাধ্যমে। তো এই প্যাসিভ ফলো আপ আমরা কিভাবে করব সেটা কিন্তু এই ইবুকের মাধ্যমে আমরা কিন্তু শিখবো। নেক্সট আমরা কি শিখবো? লিড জেনারেশন, যে কিভাবে আমরা আনলিমিটেড লিড জেনারেশন করব, প্রচুর মানুষকে রেডি করব এই সাবজেক্টটা দেখানোর জন্য বা এই সাবজেক্টটা শেয়ার করার জন্য। যাদের নেম লিস্ট শেষ হয়ে যাচ্ছে, আপনারা ভয় পাচ্ছেন যে এবার আমরা কাকে বিজনেসটা শেয়ার করব, তো এই ইবুকটাতে আপনারা শিখতে পারবেন যে কিভাবে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনি নতুন নতুন লিড জেনারেশন আপনি করতে পারবেন। নেক্সট আমরা এই ইবুক থেকে কি শিখবো? Story marketing. আমরা অনেক মানুষ এমন আছে যারা আমরা হোয়াটসঅ্যাপে স্টোরি তো দিই, বাট অ্যাকচুয়ালি প্রপার স্টোরি কিভাবে দিতে হয় এবং কিভাবে স্টোরি দিলে মানুষ সেরে এসে আপনার সাথে বিজনেস স্টার্ট করবে এবং প্রচুর মানুষ আপনাকে যেতে জিজ্ঞাসা করবে যে দাদা কাজটা কি, কিভাবে করতে হয়, তো সেই থিওরিটা কিন্তু আজকে আমরা এই ইবুক বা এই কোর্সটা থেকে কিন্তু আজকে আমরা শিখবো। নেক্সট আমরা এই বুকটা থেকে কি শিখবো? সিটিএ ভিডিও। সিটিএ মানে কল টু অ্যাকশন ভিডিও আমরা কিভাবে তৈরি করবো এবং কল টু অ্যাকশন স্ক্রিপ্ট কিভাবে লিখতে হয় এবং কল টু অ্যাকশন স্ক্রিপ্টের অনেক এক্সাম্পল এই ইবুকে আমি আপনাদের জন্য কিন্তু অলরেডি দিয়ে দিয়েছি, যে এক্সাম্পলগুলো দিয়ে আপনারা নিজেরা কিন্তু ভিডিও তৈরি করে এবং কিভাবে ভিডিও তৈরি করবেন তার টোটাল ফর্মুলা এই ইবুকটাতে কিন্তু আমি আপনাদেরকে শেয়ার করছি। যেই ভিডিওগুলো আপনারা যদি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেন, যার ফলে কিন্তু প্রচুর আপনারা নতুন মানুষের লিড জেনারেশন কিন্তু করতে পারবেন। যেটা আপনি ভয় পাচ্ছেন যে আপনার প্রসপেক্ট শেষ হয়ে গেছে, সেটা কিন্তু আপনি শিখতে পারবেন এই ইবুকটার মাধ্যমে কল টু অ্যাকশন ভিডিও বানিয়ে কিভাবে নতুন নতুন লিড জেনারেশন করতে হয়। নেক্সট আমরা শিখবো ক্রিয়েটিভ ক্যাপশন, কিভাবে আমরা ক্রিয়েটিভ ক্যাপশন লিখবো এবং কিভাবে ক্যাপশনের মাধ্যমে আমরা আমাদের প্রসপেক্টকে ইনফ্লুয়েন্স করব এবং যে মানুষগুলো একসময় আমাদেরকে না বলেছিল, যারা জয়েনিং করেনি, সেই মানুষগুলোকে পুনরায় আমরা কিভাবে আমাদের বিজনেসে জয়েনিং করাবো সেটা কিন্তু এই ইবুকের মাধ্যমে আমরা কিন্তু শিখতে চলেছি। তো my dear friends, দারুণ একটা কন্টেন্ট আজকে আমরা এই ইবুকটা বা এই কোর্সটার মাধ্যমে পেতে চলেছি। তো এই গো ডিজিটাল ইবুক বা গো ডিজিটাল কোর্সে আপনারা কি কি পাবেন? সবার প্রথম পাবেন সম্পূর্ণ বাংলায় লেখা একটা পিডিএফ বা একটা ইবুক, যেটাকে আপনারা পড়ে এই কোর্সের সমস্ত টপিকগুলোকে আপনারা জানতে পারবেন। এবং এর পাশাপাশি পাবেন আপনারা একটা এক্সপ্লেনেশন কোর্স, কারণ আমরা অনেকে জানি অনেক মানুষ বই পড়তে পছন্দ করেন না, তাদের জন্য আমরা নিয়ে এসেছি একটা এক্সপ্লেনেশন কোর্স, যেখানে 7টা ভিডিও থাকবে, যে 7টা ভিডিওর মাধ্যমে আপনারা এই কোর্সটাকে কিন্তু কমপ্লিট করতে পারবেন। তো my dear friends, এখানে আপনারা ইবুকও পাবেন, আপনারা চাইলে বইটাও পড়তে পারেন এবং আপনারা চাইলে ওই বইটারই এক্সপ্লেনেশন ভিডিওগুলোও কিন্তু আপনারা দেখতে পারেন এবং আপনারা চাইলে দুটোকেই কিন্তু করতে পারেন, বইও পড়লেন এবং কোর্সটাকেও কমপ্লিট করলেন, যার মাধ্যমে আরও ভালোভাবে এই কোর্সটা বা এই ইবুকটার সমস্ত টপিক আপনার কাছে ভালোভাবে ক্লিয়ার হয়ে যাবে এবং আপনারা নেক্সট 1 থেকে 1.5 মাসের মধ্যে আপনাদের বিজনেসকে 10 টাইমস বুস্ট করতে পারবেন।
তো এই ইবুকটা বা এই কোর্সটা আমরা কোথা থেকে পাবো, তো চলুন সেটা এবার আমরা একটু দেখে নিই, বা এটার প্রাইস কত সেটাও আমরা একবার দেখে নিই। তো প্রথম কথা, এটা কিন্তু একটা বেসিক টু অ্যাডভান্স লেভেলের ইবুক। এখানে আমরা একদম বেসিক থিওরি থেকে শুরু করেছি এবং অ্যাডভান্স লেভেলের জিনিস এই ইবুকে কিন্তু শেখানো হচ্ছে, যেটার মাধ্যমে 1 থেকে 1.5 মাসের মধ্যে এই থিওরিগুলোকে অ্যাপ্লাই করার পর আপনি আপনার নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসকে কিন্তু ডিজিটালি এক্সপ্যান্ড করতে পারবেন এবং 10 টাইমস বুস্ট বা গ্রো কিন্তু করতে পারবেন। তো যেহেতু এই কোর্সটাতে আমরা আপনাদেরকে একটা ইবুকও প্রোভাইড করছি এবং তার পাশাপাশি ভিডিও ম্যাটেরিয়াল ভিডিও আমরা আপনাদেরকে প্রোভাইড করছি, যেখান থেকে আপনারা সমস্ত জিনিসটাকে ভালোভাবে শিখতে পারবেন। তার জন্য আমরা ভেবেছিলাম এই কোর্সটার আমরা প্রাইস রাখবো 1299 টাকা। বাট my reference, আপনাদের সবার জন্য একটা গুড নিউজ, এটা ফাইনাল প্রাইস নয়। আপনাদের সবার কথা মাথায় রেখে এই প্রাইসটাকে আমরা কমিয়ে এনেছি। দেন আমরা ডিসাইড করেছিলাম এই প্রাইসটাকে আমরা রাখবো একটু কম করে 899 টাকা। বাট এটাও আপনাদের কাছে একটা গুড নিউজ, 899 টাকাও কিন্তু ফাইনাল প্রাইস নয়। শুধুমাত্র আপনাদের কথা মাথায় রেখে এই প্রাইসটাকে আমরা আরও কম করেছি এবং এই প্রাইসটা আমরা ফাইনালি ডিসাইড করেছি সেটাতে 499 টাকা। বাট ওয়েট ওয়েট ওয়েট, এটাও কিন্তু ফাইনাল প্রাইস নয়, 499 নয়, শুধুমাত্র লিমিটেড টাইম পিরিয়ড অফারের জন্য আজকে আমরা ফার্স্ট টাইম লঞ্চ করছি এই ইবুকটা এবং এই কোর্সটা মাত্র 349 রুপিসে। কত বললাম? মাত্র 349 রুপিসে আপনারা কিন্তু এই ইবুকটাকে কিন্তু পারচেস করতে পারেন। এটা একটা লিমিটেড টাইম পিরিয়ড অফার। আপনাদের সবাইকে বলবো আপনারা ইমিডিয়েটলি ডেসক্রিপশন বক্সে আমাদের এই ইবুকটার লিঙ্ক দেওয়া আছে, কিভাবে আপনারা পারচেস করবেন তার লিঙ্ক আপনাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। ওখানে গিয়ে আপনারা ফোনপে, গুগল পে এবং আপনাদের এটিএম কার্ডের মাধ্যমে বা ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনারা কিন্তু এই ইবুকটাকে কিন্তু পারচেস কিন্তু করতে পারেন। মাত্র কত বললাম? 349 রুপিস। My reference, আমি আপনাকে একটা সিম্পল কথা বলতে পারি, আজকে এই ইবুকটা কিন্তু 349 রুপিসের ভ্যালু কিন্তু এই ইবুকটা নয়। এই ইবুকটা যখন আপনারা কমপ্লিট করবেন, আজকে এই ইবুকটার মাধ্যমে আপনারা মান্থলি লাখ লাখ টাকার ব্যবসা কিন্তু আপনারা জেনারেট করতে পারবেন শুধুমাত্র এই ইবুকটার মাধ্যমে। তো আমি আপনাদের সবাইকে বলবো প্রাইসটা কিন্তু ভীষণ একটা সামান্য প্রাইস, শুধুমাত্র আপনাদের সবার কথা মাথায় রেখে আমরা কিন্তু এই প্রাইসটাতে প্রথমবার লঞ্চ করছি। 349 রুপিসে আপনারা কিন্তু সবাই পেতে চলেছেন গো ডিজিটাল ইবুক এবং গো ডিজিটাল কোর্স, যেটা হতে চলেছে সম্পূর্ণ বাংলায়, সম্পূর্ণ বাংলায়। তো এবার যদি কারো কোনো ডাউট থাকে বা কারো কোনো কোশ্চেন থাকে, আমি আপনাদের সবাইকে বলবো যে আপনারা আমাদের নিচে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, সেই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা আমাদেরকে মেসেজ করতে পারেন। আমি আপনাদেরকে কন্ট্যাক্ট নাম্বারটা শেয়ার করে দিই, 8101394962, এটা হচ্ছে আমার contact number. But my reference, এখানে আপনারা কল করবেন, এখানে আপনারা হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করতে পারেন এবং নিচে ইমেল আইডি আছে, যদি কারোর মনে হয় ইমেল করবেন তো আমাকে ইমেলও করতে পারেন। তো আমি আপনাদের সবাইকে বলবো এই বুকটা বেশি লেট করবেন না, লিমিটেড টাইম পিরিয়ড অফার 349 রুপিসে আমরা কিন্তু এই বুকটাকে ফার্স্ট টাইমের জন্য লঞ্চ করছি। প্রাইস কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু আপ হয়ে যাবে। তো আমি আপনাদের সবাইকে বলবো 349 রুপিস কিচ্ছু না, একটা দুটো প্রোডাক্ট সেল করলে নেটওয়ার্ক মার্কেটিংয়ে আমরা এইটুকু টাকা ইনকাম করে ফেলতে পারি। 349 রুপিস কিচ্ছু না। তো এক্ষুনি নিচে যান, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করুন, পেমেন্ট করুন এবং কিছুক্ষণের মধ্যে আপনি আপনার ইমেলে এবং হোয়াটসঅ্যাপে এই বুকটার অ্যাক্সেস কিন্তু আপনি পেয়ে যাবেন এবং এই কোর্সটার অ্যাক্সেস কিন্তু আপনি পেয়ে যাবেন এবং এই জিনিসগুলোকে শিখে আপনি খুব তাড়াতাড়ি আপনার ডিজিটাল নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসকে কিন্তু এক্সপ্যান্ড করতে পারবেন। So thank you everyone.